সবাই আমাদের প্রবাসী ভাইরা, প্রবাসী বোনরা সবাই কিন্তু ফ্যামিলির জন্য, ফ্যামিলির জাস্ট মুখের হাসির জন্য কিন্তু প্রবাসী জীবনে যান, কিন্তু এসে দেখে যে একটা টাকা পয়সা কিছুই নেই।
পঁয়ত্রিশ লাখ টাকার মতন বাইক পাঠাই নিয়ে হয়েছিলি।
দর্শক বন্ধুরা, আজকে হৃদয় বিদারক একটি গল্প। আসলে কাজ করতে করতে গল্পটা, গল্প বলতে এটা একটা গল্প হয়ে গেছে এখন। কেননা এই যে আমাদের এই ভাই, তিনি সৌদিতে ছিলেন হচ্ছে, ভাই কয় বছর ছিল? পাঁচ বছর,
সাত বছর।
সাত বছর সৌদিতে ছিলেন। তো জীবনে যা টাকা পয়সা ইনকাম করছে, তোমার মুখ দিয়ে একটু কও।
সাত বছর বিদেশ থাই পঁয়ত্রিশ লাখ টাকার মতন বাইক পাঠাই নিয়ে হয়েছিলি।
আচ্ছা,
এই টাকা হইলে গিয়া পরে আমি সাত বছর পর ছুটিতে আসি, এখন দেখি শুনি যে হলে গিয়া আমার সওয়ালের মা অন্য জায়গায় হলে গিয়া বিয়ে ফুসছে গোপনে।
গোপনে। আচ্ছা,
আমি আসার পরেও বাড়ি থেকে নাই, পরে কয় আমাদের বিয়ে অনেক আগেই হয়েছে।
আসলে দর্শক বন্ধুরা, এগুলা খুবই হৃদয় বিদারক একটি ঘটনা। কেননা এই যে ভাইটা, তিনি কিন্তু হচ্ছে কৃষক ঘরের ছেলে ছিলেন। আমরা আজকে একসাথে কাজ করতেছি। তো ভাইয়ের বাসাটা এখান থেকে একটু দূরে, মানে মোটামুটি এখান থেকে দশ পনেরো মিনিট সময় লাগে। তো ভাই, আমি আমিও জানতাম যে ভাই হচ্ছে প্রবাসী জীবন, ভাই হচ্ছে প্রবাসী জীবন। তো ওইখান থেকে আসতে আসতে তিন সাড়ে তিন মাস প্লাস হবে। তো হঠাৎ করে আমি জানি না, আমি জাস্ট খালি শুনতে পাইছিলাম যে হচ্ছে ভাইয়ের ফ্যামিলিগতভাবে একটু প্রবলেম চলতেছে। কেননা গ্রাম অঞ্চলটা এমনই, মানে কানে কানে কথা কেমন যেন মানুষের কাছে পৌঁছায় যায়। তো ভাই জীবনে যা ইনকাম করছে সে একটা ভালো ইতি ছিল। ও ভাই কাজ করছে হচ্ছে এয়ারপোর্টে, হচ্ছে আপনার ঝাড়ুদার হিসাবে যাকে বলে এখানে, আর মোটামুটি বেতন পাইছে খুব ভালো। আমরা এটা জানি যে আমাদের এই অঞ্চলের মধ্যে মোটামুটি মধু ভাই এমন এক ধরনের মানুষ যে কারোর সাথে কখনো গ্যালজাম জিনিসটা তিনি পছন্দ করেন না। আর ভাবিটার বাসাও ছিল হচ্ছে আমাদের হচ্ছে চাটমোহর নতুন বাজারে। তো এখান থেকে মোটামুটি আপনার আঠারো বিশ কিলো একটু দূরে। এমনি ফ্যামিলিতে ধরেন ছেলে আছে, দুইটা মেয়ে আছে। তো হঠাৎ করে এই যে ভাইয়ের মুখে নিজেই শুনলেন যে প্রবাস জীবনে যা টাকা ইনকাম করেছেন তিনি ভাবির হাতেই দিতেন, ভাবির অ্যাকাউন্টেই দিতেন। আর ভাবিকে প্রচণ্ড ভালোবাসতেন। এক কথায় আমরা নিজেরাই দেখছি যে কখনো মানে ভাবির সাথে কখনো ঝগড়া বা ই বড় করে কথা বলা কখনোই কিন্তু তিনি বলতেন না। কিন্তু কি এমন পাপ ছিল তার জীবনে, যে তিনি হচ্ছেন বিদেশ থেকে এই যে টাকা পয়সা পাঠাতেন। হ্যাঁ, আমরা এটা দেখতে পেতাম, আমরা এটা দেখতে পেতাম যে ভাবে একটু সাজগোজ করে থাকতো, রাস্তার পাশে একটু দাঁড়াটায় থাকতো, এরকম মানে যাকে বলে যে হচ্ছে একটু উচ্ছৃঙ্খল উচ্ছৃঙ্খল ভাবতে। হয়তো ভাবতাম যে টাকা পয়সা কিন্তু মানুষের কিন্তু হয়ে গেলে একটু এরকম করে চলবে, স্বাভাবিক, এটাই স্বাভাবিক। কিন্তু এই হৃদয় হৃদয় বিদারক ঘটনা যে হচ্ছে অন্যের সাথে গোপনে বিয়ে করে রাখছে, এটা আসলে শুনে নিজের কাছেই খারাপ লাগলো। পরবর্তীতে ভাই যখন আসলো, ব্যাংক ব্যালেন্সে তো কোনো টাকা পয়সা ছিল না। তো ভাই সেই কথাই বলতেছে যে হচ্ছে আমার জীবনে কি আমি ওদের জন্য কি করিনি। বেচারাটা দেখেন আসলে কি বলবো, মাটির দিকে এক কথা, আমার আমার জানা মতে, আমি অনেক মানুষের সাথে উঠা বসা করছি, আমার জানা মতে এই মধু ভাইয়ের মতন লোক আমি কখনো পাইনি। একদম ঠান্ডা মাটির মাটির দিকে তাকিয়ে চলা লোক একজন। কিন্তু আসলে প্রবাসে তো গিয়েছিল তাদের ভালো রাখার জন্যই, তো আজকে তার জীবনে কেন এই এই ঘটনাটা ঘটলো? তো দর্শক বন্ধুরা, আজকে মানুষের মানুষত্ব জ্ঞানটা কিন্তু নেই। মানুষের মানুষত্ব জ্ঞানটাই যদি থাকতো, যদি ভাইয়ের কথা এবং ছেলে মেয়ের কথাই যদি একটু ভাবতো, তাহলে কিন্তু আজকে কিন্তু এই ঘটনাটা ঘটতো না। দীর্ঘ অনেক দিনের ভালোবাসা, অনেক দিনের কিন্তু আপনার হচ্ছে ঘর সংসার, এই ঘর সংসারটা কিন্তু এভাবে ভেঙে যেত না। কেননা ভাইয়ের জীবনে অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল। মোটামুটি হচ্ছে বাবার থেকে, ভাইয়ের হচ্ছে বাবার থেকে একটা বাড়ি পাইছে, সুন্দর বাড়ি। তারপরেও আমরা জানতে পাইছিলাম যে হচ্ছে ভাই একটা বাড়ি করবে ওইখান থেকে, যেহেতু মোটামুটি পঁয়ত্রিশ লাখ টাকার একটা বোঝ নিয়ে তারপরে কিন্তু বাংলাদেশে আসছে ভাই। কিন্তু এসে দেখে যে একটা টাকা পয়সা কিছুই নেই, বিনিময়ে শুধু আগে যে পরিবেশটা ছিল সেই পরিবেশের থেকেও এখন কিন্তু ই হয়ে গেছে, মানে মানুষ মানুষ হিসাবে ভেঙে পড়ছে এক কথা যাকে বলে। তারপরে এখন কি করে খাবেন? তারপরে যে এখন আমাদের সঙ্গেই মাঠে সবাই একসাথে কাজ টাজ করি। তো সবাই আমাদের মধু ভাইয়ের জন্য দোয়া রাখবেন যে আসলে। আর একটা রিকোয়েস্ট, হয়তো এই ভিডিওটা অনেকেই দেখবেন, প্লিজ সবাই একটু হিসাব হিসাব এবং সবাই একটু সাবধানে সহিত চলবেন। কেননা সবাই আমাদের প্রবাসী ভাইরা, প্রবাসী বোনরা সবাই কিন্তু ফ্যামিলির জন্য, ফ্যামিলির জাস্ট মুখের হাসির জন্য কিন্তু প্রবাসী জীবনে যান। কিন্তু এই মধু ভাইটাও তো, তিনিও তো হচ্ছে ফ্যামিলির হাসির জন্যই গিয়েছিলেন প্রবাস জীবনে। তো তার জীবনে কেন এমন একটা দুঃখ বেদনা ঘটনা ঘটে গেল? তো দর্শক বন্ধুরা, সবাই মধু ভাইয়ের জন্য দোয়া রাখবেন, আমার জন্য দোয়া রাখবেন। আমরা মধু ভাইকে বলেছিলাম যে আমি আমি নিজেই বলছিলাম যে ভাই দেখো, যেহেতু ভাবি চলে গেছে তার জন্য দুঃখ কষ্ট কান্না করে কিন্তু আর কোনো লাভ নেই, আমার মনে হয় নতুন করে জীবনটা তুমি সাজাও। তো ভাই বলতেছে আসলে দেখ আলামিন, জীবন তো শেষই, এখন এই জীবন দিয়ে আর কি হবে। তো যাই হোক, মধু ভাইয়ের জন্য আমি আবারও দোয়া চাচ্ছি। আর সকল প্রবাসী ভাইরা যারা আছেন, প্রবাসী বোনরা যারা আছেন, সবাই একটু সাবধানে, একটু আমার কথা যে সবারই কষ্টের টাকা, সবাই একটু কষ্টের টাকা একটু ভেবেচিন্তে আমার কথা আমি যেটা বোঝাইতে চাচ্ছি যে কেউ ফল্টে পড়বেন না। ভাইয়ের সাজানো সংসার যেমন নষ্ট হয়েছে, এমন আমার মনে হয় ভিডিওর সাথে অনেকের জীবন হিস্টোরি কিন্তু একদম মিলে যেতে পারে, তো কেউ অন্যভাবে নেবেন না। দর্শক বন্ধুরা, আমার বিষয়টা খুব খারাপ লাগছে জন্যই আমি সবার সামনে সবার মাঝে তুলে ধরলাম। ভাই আমাকে আরও অনেক কথা বলছে যে প্রত্যেক তিন বছর পর পর হচ্ছে ভাইরা ওইখানে একটা হচ্ছে সেলারের মানে বেতনের এক্সট্রা হচ্ছে আপনার বোনাস পেত, সেই বোনাসের টাকাটাও বাসায় পাঠিয়ে দিত। কিন্তু কি বলবো, দিন শেষে ভাইয়ের আর কিছুই নেই। তো ভাইয়ের জন্য দোয়া রাখবেন, ভাইটাকে যেন আল্লাহ তাআলা হচ্ছে মানসিকভাবে যেন আপনার শক্ত বা সাপোর্ট, মানসিকভাবে যেন টিকে থাকতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।